আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, আলিফ কা হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফ কা হামজা পড়বেন। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল জি, আল্লাজি, নুন জবর না, আল্লাযিনা। ক্বালু, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। কফ আলিফ জবর ক, লাম পেশ লু, ক্বালু ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন্নাল লহা, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখার ডান পাশের অক্ষর দেখবেন, আল্লাহ লেখার ডান পাশের অক্ষর দেখবেন। ডান পাশের অক্ষরের ওপর যদি যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহা, নিচে আসলে লা হবে পাতলা করে, ওপরে আসলে ল হবে। তো এখানে লহা আহিদা, আইন জবর আ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আ হাজের হি, আ হি, দাল জবর দা, আহিদা। ইলাইনা, চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা জের ই, লাম ইয়ে জবর লাই, ইলাই, নুন আলিফ জবর না, ইলাইনা। আল্লাহ, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হামজা লাম জবর আল, লাম আলিফ জবর লা, আল্লাহ। নুমিনা, এখানে ঝোঁক মেরে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। নুন হামজা পেশ নু, মিম জের মি, নু মি, নুন যাবার না, নু মিনা। লি রসুলিন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জের লি, র জবর র, লি র, সিন ও পেশ সু, লি র সু, লাম দোজের লিন, লি রসুলিন। হাত্তা, খার যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হাতা হাত, তা খার যাওয়ার তা, হাত্তা। ইয়াতিয়ানা, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। এখানে দেখেন আলিফের উপরে সাকিন আছে আর এখানে হামজার উপরে সাকিন আছে, তার জন্যই বলছি আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা যাবার ইয়া, তাজতি ইয়া তি, এক হামজা কেন পড়লাম? আমি বলেছি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে, এর মতোই উচ্চারণ করতে হবে। ইয়া হামজা যাবার ইয়া, তাজতি ইয়া তি, ইয়া আলি ইয়া যাবার ইয়া, ইয়া তি ইয়া, নুন আলি যাবার না, ইয়া তি ইয়া না।
বি কুর, বাজের বি, কফ রবেশ কুর, বি কুর বা নিং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো। যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। বি কুরবানিং তাকুলুহুন, এখানেও সাকিন আছে আলিফের ওপরে, তার জন্য ঝোঁক মেরে পড়বেন। তা হামজা যাবার তা, কাপ পেশ কু, লাম পেশ লু, তা কুলু, হা নুন পেশ হুন, তাকুলুহুন নার। এখানে তো আছে, তো জায়গায় থামা ভালো, থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবে, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আর জি হবে। কেন? যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আর জি হবে। তো এরকম হবে নার, না রু আছে, থামতে গেলে নার। কুল, কফ লাম পেশ কুল। কদ, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে কদ, কফ দাল দেবার কদ, কদ জা। এখানে মোটা চিহ্ন মাধ্যমে লাজিম, চার আলিফ টেনে পড়বেন। জিম আলিফ জা, হামজা জবর আ, কদ জা। কুম, কাপ মিম পেশ কুম। রসুলুম, এখানে ঈদগামে বা গুন্না, র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম মিম পেশ লুম, রসুলুম। এখানে দুই পেশ উচ্চারণ কেন করলাম না? যে দুই পেশ দুই যাবার দুই জের যদি থাকে তাহলে তাসদিদ বা অক্ষর সাথে মিলতে গেলে একটি যাবার একটি জের একটি পেশ বাদ দিয়ে একটি একটি করে ধরতে হয়। মিং কবলি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, এখানে কলকলা, এখানে ইকফা গুন্না। মিম নুন জের মিং, কব বা যাবার কবে, মিং কবে, লাম ইয়াজলি, মিং কবলি। বিল বাই, এখানে দেখেন বা লাম জের বিল, বা ইয়ে বাই, বিল বাই ইনাতি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। বা লাম জের বিল, বা যাবার বা ইয়ে যাবার by, bill by ইয়া জের ই, বিল বাই ই, নুন খাড়া যাবার না তাজের তি, বিল বাই ইনাতি। ওয়া বিল্লাজি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল লাম যাবার লা, ওয়া বিল্লা জালি জি, ওয়া বিল্লাজি। কুলতুম, কফ লাম পেশ কুল, তা মিম পেশ তুম, কুলতুম। ফালিমা, ফা জবর ফা, লাম জের লি, মিম জবর মা, ফালিমা। কাতালতুমুহুম, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কফ জবর কোয়া, তা লাম জবর তাল, কতাল, তা পেশ তু, কতাল তু, মিম পেশ মু, হা মিম পেশ হুম, কতালতুমুহুম। ইং, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো, মিম হামজা নুনজের ইং, কুনতুম। এখানে ইকফা গুন্না বাংলা অনস্কার মতো ইন কুনতুম, ইন কুনতুম। কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুনতুম। সাদিকিন, সদ কি না আছে, না না বলে সদিকিন। সদ খড় জবর স, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন, দাল জের দি, স দি, কফ জের কি, জেরের পাশে ইয়া সেকেন্ড এক আলিফ টেনে পড়বেন, কি নুন জবর না, সদ কি না। আর থামতে গেলে জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এখানে থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিতে হবে। দিয়ে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আর জি হবে এরকমভাবে সদিকিন। ইন কুনতুম সাদিকিন। আশা করি আপনারা এই ছোট্ট ভিডিওর সাহায্যে কিভাবে গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি এবং কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে বা কোথায় ঝোঁক মেরে পড়তে হবে, কোথায় আল্লাহর জায়গায় লা পড়তে হবে না ল পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।